হ্যাঁ, প্রতি বছর নিয়ে এবারও 2024 আমাদের রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত পানিকারি অঞ্চলের ফাটাপুকুর স্কুলপাড়া মহিলা সংঘের পরিচালনায় রাসপূজা। সেই রাসপূজা উপলক্ষে আজকে শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের রূপালী দে সরকার, বিশিষ্ট সমাজসেবী অরিন্দম ব্যানার্জি, এই অঞ্চলের প্রধান পাপিয়া সরকার থেকে এই অঞ্চলের এখানকার পঞ্চায়েত সদস্য আমাদের মানস পাল থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা, মহিলা সংঘ এত সুন্দর যে রাসপূজা করে এবারে 3 দিন ব্যাপী, গত বছর দুদিন ছিল, এবারে 3 দিন ব্যাপী ওদের যেটা ইচ্ছা এবং যেটা আছে আগামী বছর 7 দিন পূজা করবে, 7 দিন ব্যাপী হবে। তাই নিশ্চয়ই আমি আশা রাখবো এই এলাকার বিধায়ক হিসেবে আমাকে আমন্ত্রণ করেছে, এই আমন্ত্রণে সাড়া দিয়ে এবারও উপস্থিত থাকছি এবং 2025-এ এরা যেটা বড় করে যেটা পূজা করবে সর্বতোভাবে সহযোগিতা করবে, আগামী বছর আরো সুন্দর করে যাতে এরা পূজা করতে পারে।
মহিলাদের সাথে কোমর নাচাতেও আপনাকে দেখা গেল, কেমন লাগছে?
বাহ, সুন্দর, মহিলারা আমার সঙ্গে নাচবে রাসে, খুব ভালো লাগলো।
ভালো লাগছে, আমরা খুব আনন্দিত। আমাদের রাজগঞ্জ ব্লকের বিধায়ক আমাদের এই রাসমেলা মঞ্চে এসেছে, সেজন্য আমরা সবাই খুব আনন্দিত মহিলারা। আর আর
এই তিনটে দিন কিভাবে কাটাবেন?
এই তিনটা দিন আজকে আমাদের অধিবাস হবে, কালকে 15 তারিখ, কালকে আমাদের নাম কীর্তন হবে, 16 তারিখ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
বিধায়ক, সভাপতি, এখানকার প্রধান আপনাদের সাথে নাচছে, কেমন লাগছে ব্যাপারটা?
খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত সবাই।
এলাকার মহিলাদের উৎসাহ।
কি নাম তোমার?
আগামীতে যাতে আমরা আরো ভালো করতে পারি, সবাই আশীর্বাদ করবেন।